সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ABTA test paper solution নিয়ে। আজকে তোমাদের সঙ্গে 2024 ABTA test পেপারের হিস্ট্রির একটি পেজের সলিউশন নিয়ে আলোচনা করব। আজকে 443 যে পেজটি রয়েছে, অর্থাৎ 443, এই পেজটির যে বিভাগ ক এবং বিভাগ খ, অর্থাৎ তোমাদের যে শর্ট প্রশ্নের পার্টটা, সেটা আমি আলোচনা করে দেব। তো সবাই একেবারে ভিডিওর সঙ্গে কানেক্ট হয়ে যাও, শুরু থেকে শেষ অবধি যুক্ত থাকো। তো প্রথমে আমরা আলোচনা করে নিচ্ছি বিভাগ কয়ের যে 20টি প্রশ্ন রয়েছে, এমসিকিউ প্রশ্ন রয়েছে, তার উত্তরগুলো সবার প্রথমে আলোচনা করে নিচ্ছি। প্রথম প্রশ্নে বলা হয়েছে, বাংলার নাট্যচর্চার সঙ্গে যুক্ত একজন ব্যক্তি হলেন উদয়শঙ্কর, গিরিশচন্দ্র ঘোষ, নন্দলাল বসু, আবাজউদ্দিন। উত্তর হয়ে যাবে এক্ষেত্রে গিরিশচন্দ্র ঘোষ, যিনি বাংলার নাট্যচর্চার সঙ্গে যুক্ত একজন ব্যক্তি। ওকে, পরের প্রশ্ন, 70 বৎসর গ্রন্থটির লেখককে বা লেখক হলেন সরলা দেবী চৌধুরানী, মান্না দে, বিপিন চন্দ্র পাল, সঞ্জীব চট্টোপাধ্যায়। উত্তর হবে বিপিন চন্দ্র পাল। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা সংবাদপত্রটির সম্পাদক ছিলেন হরিনাথ মজুমদার, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, দ্বারকানাথ বিদ্যাভূষণ, ঈশ্বর গুপ্ত। উত্তর কী হবে? হরিনাথ মজুমদার গ্রামবার্তা প্রকাশিকা সংবাদপত্রটির সম্পাদক ছিলেন, যাকে কি বলা হয় কাঙাল হরিনাথ নামেও কিন্তু যিনি ইতিহাসে সুপরিচিত রয়েছেন। ওকে, পরের প্রশ্ন কি, ভারতের প্রথম মহিলা স্নাতক ছিলেন লীলা নাগ, অবলা বসু, সরোজিনী নাইডু, চন্দ্রমুখী বসু। উত্তর কী হবে? চন্দ্রমুখী বসু, যিনি ছিলেন ভারতের প্রথম মহিলা স্নাতক। পরের প্রশ্ন, নব্যবঙ্গ গোষ্ঠীর একটি মুখপত্র ছিল Athenaeum, Bengali, Kaleidoscope, Hindu Patriot. উত্তর হবে এথেনিয়াম। নব্যবঙ্গ গোষ্ঠীর একটি মুখপত্র ছিল এথেনিয়াম। তারপর বলছে খুদকাঠি ব্যবস্থা দেখা যায় সাঁওতাল সমাজে, ভিল সমাজে, কোল সমাজে, মুন্ডা সমাজে। তাহলে এক্ষেত্রে উত্তর কী হয়ে যাবে? খুদকাঠি ব্যবস্থা দেখা যায় মুন্ডা সমাজে। পরের প্রশ্ন, ওয়াহাবি কথার অর্থ কী? তাহলে 1 নম্বর অপশান বাধ্যতামূলক কর্তব্য, 2 নম্বর হচ্ছে পবিত্র ভূমি, 3 নম্বর হচ্ছে নবজাগরণ, 4 নম্বর শুদ্ধিকরণ। তো এক্ষেত্রে উত্তর কী হয়ে যাবে? ওয়াহাবি কথার অর্থ হচ্ছে নবজাগরণ। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন কোনটি? তাহলে অপশানগুলো দেখব, জমিদার সভা, ভারত সভা, ইন্ডিয়ান লীগ, বঙ্গভাষা প্রকাশিকা সভা। উত্তর হবে বঙ্গভাষা প্রকাশিকা সভা, এটা ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন। পরের প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসটির প্রেক্ষাপট হলো 50-এর মন্বন্তর, 76-এর মন্বন্তর, উপজাতি বিদ্রোহ, নীল বিদ্রোহ। উত্তর কী হবে? আনন্দমঠ উপন্যাসটির প্রেক্ষাপট হচ্ছে 76-এর মন্বন্তর। বর্তমান ভারত গ্রন্থটির রচয়িতা হলেন স্বামী বিবেকানন্দ, স্বামী আভেদানন্দ প্রথমে এটা ছিল, তারপর স্বামী ভূতানন্দ, তারপর সারথি বিবেকানন্দ, তারপরে বলছে স্বামী প্রণবানন্দ। তাহলে এখানে স্বামী হবে, সারথি হবে না, এটা স্বামী বিবেকানন্দ। উত্তর কী হয়ে যাবে? গ, অর্থাৎ স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, বাংলা মুদ্রণ শিল্পের জনক বলা হয় হ্যালহেডকে, উইলিয়াম কেরিকে, ডেভিড হেয়ারকে, চার্লস উইলকিন্সকে। তাহলে উত্তর কী হবে? চার্লস উইলকিন্সকে বাংলা মুদ্রণ শিল্পের জনক বলা হয়। কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর হবে 1914 খ্রিস্টাব্দী। ওকে, পরের প্রশ্ন কি বলা হয়েছে? যুক্তপ্রদেশ, যার বর্তমান নাম উত্তরপ্রদেশ, এ অসহযোগ আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন? উত্তর হবে এক্ষেত্রে গ, বাবা রামচন্দ্র, বাবা রামচন্দ্র। পরের প্রশ্ন, পূর্ণ স্বরাজের দাবি গ্রহণ করা হয় 1927, 1928, 29, 31। উত্তর কী হবে? 1929 খ্রিস্টাব্দী। পরের প্রশ্ন, লাগল পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। ঘ হচ্ছে সঠিক উত্তর। লাগল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপিত হয় অসহযোগ আন্দোলন, বঙ্গভঙ্গ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলনের সময়ে। উত্তর কী হবে? বঙ্গভঙ্গ আন্দোলনের সময়ে, বঙ্গভঙ্গ আন্দোলনের সময়। পরের প্রশ্ন হচ্ছে, অলিন্দ যুদ্ধের সাথে যুক্ত ছিলেন সূর্য সেন, সুভাষচন্দ্র বসু, বাদল গুপ্ত, ভূপেন্দ্রনাথ দত্ত। উত্তর কী হবে? বাদল গুপ্ত। অলিন্দ যুদ্ধের সাথে যুক্ত ছিলেন বাদল গুপ্ত। পরের প্রশ্ন, মতুয়া ধর্মের প্রবর্তক হলেন প্রমথ রঞ্জন ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, রাজেন্দ্রনাথ মণ্ডল। উত্তর কী হবে? হরিচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন চক্রবর্তী রাজাগোপালাচারী, বল্লভভাই প্যাটেল, বিঠলভাই প্যাটেল, আবুল কালাম আজাদ। উত্তর কী হবে? স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। বর্তমানে ভারতে সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা কয়টি? উত্তর হবে 22টি ভাষা রয়েছে। ওকে, এরপর বিভাগ খতে চলে যাব। যে কোনো 16টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে 5টা উপবিভাগ থাকবে। তো আমরা দেখে নিচ্ছি 2.1, এখানে একটি বাক্যে উত্তর দাও, এরকম ধরনের প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটির রচয়িতাকে? উত্তর হবে রাধাকান্ত দেব। পরের প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? উত্তর হবে লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, AITUC এর প্রথম সভাপতির নাম কি? উত্তর হবে লালা লাজপত রায়। রশিদ আলী দিবস কবে পালিত হয়? 1946 সালের 12ই ফেব্রুয়ারি। তাহলে 12ই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস হিসেবে পালন করা হয়। ওকে, তারপরে কি বলেছে? উপবিভাগ হচ্ছে 2.2, ঠিক বা ভুল নির্ণয় করো। একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরে বলেছে যে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন কি? গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজাগোপালাচারী। এটা কি হবে? এটা ভুল হবে। তারপর কি বলছে? জাতীয় শিক্ষা পরিষদ গড়ে ওঠে অসহযোগ আন্দোলনের প্রেক্ষিতে। এটাও কি হবে? ভুল হবে। গোরা উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে গৌরমোহন। এটা কি হবে? সত্য হবে। মোহনবাগান ক্লাব 1812 খ্রিস্টাব্দে IFA shield লাভ করে, এটা কি হচ্ছে? ভুল হবে। এবার হচ্ছে উপবিভাগ 2.3, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও। পত্তি শ্রীরামালু এর সঙ্গে হবে অন্ধ্রপ্রদেশ, নারায়ণ গুরুর সঙ্গে হবে ভাইকম সত্যাগ্রহ, মধুসূদন গুপ্তের সঙ্গে কী হবে? সব ব্যবচ্ছেদ, আর রাজকৃষ্ণ দের সঙ্গে কী হবে? জাতীয় কংগ্রেস। এবার বলছে নিম্নলিখিত যে বিবৃতিগুলি তার সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করতে বলেছি। তো প্রথম যে প্রশ্নটি বিবৃতিতে বলা হয়েছে, নতুন সামাজিক ইতিহাস আধুনিক ইতিহাস চর্চার অন্যতম বিষয়, কারণ রাজনৈতিক ইতিহাস গুরুত্বহীন। ব্যাখ্যা 2, সমাজ জীবনের অনেক অনালোচিত বিষয় ইতিহাসের পরিসরে এসেছে। ব্যাখ্যা 3, একমাত্র সামাজিক ইতিহাস চর্চাই গুরুত্বপূর্ণ। তাহলে এক্ষেত্রে ব্যাখ্যা 2 সঠিক, সমাজ জীবনের অনেক অনালোচিত বিষয় ইতিহাসের পরিসরে এসেছে। 2 নম্বর প্রশ্ন বিবৃতি, আধুনিক ভারতবর্ষের ইতিহাসে আনন্দমঠ উপন্যাস বিশেষ গুরুত্বপূর্ণ। তাহলে কোন ব্যাখ্যাটা ঠিক হবে? ব্যাখ্যা 1, এটি ব্যবসায়িকভাবে সফল উপন্যাস। ব্যাখ্যা 2, এখান থেকে আধুনিক ভারতের শিল্পোদ্যোগের কথা জানা যায়। ব্যাখ্যা 3, এই উপন্যাস স্বদেশ প্রেমের কথা বলে। তাহলে এক্ষেত্রে কোনটা ঠিক হবে? এই উপন্যাস স্বদেশ প্রেমের কথা বলে, এটা হচ্ছে ঠিক হবে। ওকে, তারপরে কি বলছে বিবৃতি, ভারত স্ত্রী মহামণ্ডল বাংলার নারী ইতিহাসে বিশেষ উল্লেখযোগ্য, কারণ ব্যাখ্যা 1, নারীদের ঐক্যবদ্ধ করতে সাহায্য করে, নারীদের বিপ্লবের পথে চালিত করে, নারীদের সাংস্কৃতিক উন্নতি ঘটায়। তাহলে উত্তর কী হবে? নারীদের ঐক্যবদ্ধ করতে সাহায্য করে। বিবৃতিতে বলা হয়েছে বাংলার গ্রামাঞ্চলে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শক্তিশালী হতে পারেনি। তাহলে ব্যাখ্যা 1, কৃষকরা রাজনৈতিক চেতনা শূন্য ছিল, কৃষকদের রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করার উদ্যোগের অভাব ছিল, গ্রামাঞ্চলের মানুষেরা সাম্প্রদায়িকতায় নিমজ্জিত ছিল। তাহলে উত্তর কী হবে? কৃষকদের রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করার উদ্যোগের অভাব ছিল। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম হিস্ট্রির যে 443 নম্বর পেজ, মাধ্যমিক ABTA test paper 2023-24, তো সেই পেজটি নিয়ে আশা করি তোমাদের প্রত্যেকের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য।